সাফা বাংলা টিভির আজকের সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। মেয়র হিসেবে ইশরাককে শপথ না পড়াতে আইনি নোটিশ। আরও থাকছে অন্তর্বর্তী সরকারের সুস্পষ্ট বক্তব্য জানতে চায় দেশবাসী। করিডোর নিয়ে তুষ্মজাল। সর্বশেষ ইন্টারপোলের মাধ্যমে হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির সিদ্ধান্ত। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে গ্যাজেট প্রকাশ এবং শপথ পড়ানো থেকে বিরত থাকতে সংশ্লিষ্টদের আইনি নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মনিরুজ্জামান। সোমবার মোহাম্মদ মনিরুজ্জামান সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, গত বিকালে আইনি নোটিশ পাঠানো হয়েছিল, কিন্তু এরই মধ্যে রোববার রাতে নির্বাচন কমিশন ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে সংশোধনী গ্যাজেট প্রকাশ করেছে। তিনি জানান, দুই বাসিন্দার পক্ষে রোববার নোটিশ পাঠানো হয়েছিল, কিন্তু একই দিন রাতেই নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করে। এখন পরবর্তী পদক্ষেপ কী হবে তা নোটিশদাতাদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত দেওয়া হবে। আইনজীবী মনিরুজ্জামান বলেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে দ্রুততার সঙ্গে এই রায় দেওয়া হয়েছে। আমরা ধারণা করেছিলাম নির্বাচন কমিশন ইসি ট্রাইব্যুনালের রায় চ্যালেঞ্জ করবে, কিন্তু তা করা হয়নি। বরং আইন উপদেষ্টার মন্তব্য অনুযায়ী আইন মন্ত্রণালয়ের মতামত না নিয়ে সংশোধনী গ্যাজেট প্রকাশ করা হয়েছে। তিনি আরও বলেন, ট্রাইব্যুনাল এমন কোনো আদেশ দিতে পারে না যার কার্যকারিতা নেই। এখানে মেয়রের মেয়াদ শেষ হয়ে গেছে এবং অধ্যাদেশের মাধ্যমে মেয়র পদ শূন্য ঘোষণা করা হয়েছিল। উল্লেখ্য, গত সাতাশ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নির্বাচনের ফলাফলে ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণা করার সিদ্ধান্ত বাতিল করেন এবং বিএনপি নেতা মোহাম্মদ ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেন। রোববার সাতাশ এপ্রিল রাতে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। মিয়ানমারকে একতরফা মানবিক করিডোর দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্তের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করা উচিত। রাজনৈতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকদের দাবি, অন্তর্বর্তী সরকার মিয়ানমারকে একতরফা মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেয়ায় সৃষ্টি হয়েছে ধূম্রজাল। দীর্ঘদিনের রোহিঙ্গা সমস্যার সমাধান না করে জাতিকে অন্ধকারে রেখে হঠাৎ কী জন্য, কার স্বার্থে এই করিডোর দেয়া হচ্ছে প্রশ্ন সচেতন মহলের। যুদ্ধরত মিয়ানমারের রাখাইন রাজ্যে ত্রাণ পৌঁছাতে আরাকান আর্মির উত্থানে সীমান্তে জটিল পরিস্থিতির মধ্যে মানবিক করিডোর দেওয়া নিয়ে সর্বত্র চলছে নানা বিতর্ক। এতে করে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। কেউ কেউ এমন স্পর্শকাতর সিদ্ধান্তের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করা উচিত ছিল বলে মন্তব্য করে। কেউ কেউ যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্ট এজেন্ডা বাস্তবায়নে গোপনে এই সিদ্ধান্ত কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন। কেউ কেউ বলছেন, প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানকে হঠাৎ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার নেপথ্যে করিডোর ইস্যু থাকতে পারে। গত সোমবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক জনগণের জন্য করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্তের তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, নীতিগতভাবে আমরা রাখাইন রাজ্যে করিডোরের ব্যাপারে সম্মত হয়েছি।
কারণ এটি একটি মানবিক সহায়তা সরবরাহের পথ হবে। তবে আমাদের কিছু শর্ত আছে, সেই শর্ত যদি পালন করা হয় অবশ্যই আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। পররাষ্ট্র উপদেষ্টা জাতিসংঘের অনুরোধে এ ধরনের করিডোর দেওয়ার সিদ্ধান্তের কথা জানালেও একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কক্সবাজার হয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর স্থাপন নিয়ে সরকার জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। তবে যদি জাতিসংঘের নেতৃত্বে রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর উদ্যোগ নেওয়া হয়, তাহলে Bangladesh লজিস্টিক সহায়তা দিতে প্রস্তুত থাকবে। অন্তর্বর্তী সরকারের এই দুই ধরনের বক্তব্যের ধূম্রজাল প্রসঙ্গে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের উচিত করিডোর ইস্যুতে সুস্পষ্ট বক্তব্য দেশবাসীর কাছে তুলে ধরা। এর আগে মার্কিন রণতরী আসার জন্য উনত্রিশ জানুয়ারি নয় মাসের জন্য সেন্ট মার্টিন যাতায়াত বন্ধ করে দেয়া হয়।